বারলা ইউনিয়নের আমি শুনছি যে কমিটির উপলক্ষে আজকের বৈঠক, আমরা আজকে উপস্থিত হয়েছি দক্ষিণ ভারেল্লা ইউনিয়নের প্রত্যেক গ্রামেরই যারা নেতাকর্মী আছেন সবাই, আজকের সম্মানিত সভাপতি এবং বুড়িচং উপজেলার সাবেক চেয়ারম্যান, তার সুযোগ্য প্রার্থী। আমরা ময়নামতির গুণ বলতে হবে না, আমরা সবাই জানি, কিন্তু আজকে বিশেষ করে একটা চক্র ময়নামতির রাজনীতিকে বন্ধ করার জন্য উঠে পড়ে লাগছে। আজকে আমরা ইউনিয়নের, দক্ষিণ বারলা ইউনিয়নের কমিটি করাতে কইরা আমরা দেখাই দিব যে দক্ষিণ বারলা ইউনিয়নের জনগণ কতটুকু আখলাক ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানায়। এই মজলিশপুর উল্লাম প্রাথমিক স্কুল বিদ্যালয়ের যেই শাহিন বলল, আমি বর্তমানে গারুসুর ইসলামপুর আব্দুল মতিন খসরু উচ্চ বিদ্যালয়ের সভাপতি। গত নির্বাচনে আমরা সর্বোচ্চ ভোট দিছি এই গারুসুর এই কেন্দ্র থেকে। এবার ইনশাল্লাহ আমরা যদি কমিটি হয়, কমিটির মধ্যে থাকবো এবং সর্বোচ্চ ভোট দেওয়ার চেষ্টা করব এবং ইনশাল্লাহ দেব। আমরা মাঠে থাকবো, আমরা আখলাক ভাইয়ের ভোট করব, মাঠে থেকে ভোট করবো, আমাদের কোনো ভয় নাই। যে তিনজন কর্মী প্রার্থী আছে, আমাদের কোনো ভয় নাই। আমরা কর্মী হিসেবে মাঠে থাকবো এবং এই ভোট নিশ্চিত করবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।